আবার ভয়ানক কাণ্ড মালদ্বীপের, পিছনে রয়েছে চীনের হাত। বন্ধুরা, Proud Bengali র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। দিন দিন চীনের বদমাইশি বেড়েই চলেছে। বিশ্বের সমস্ত প্রান্তকে অশান্ত করে রেখেছে চীন। ভারতের সাথেও তারা এক নাগাড়ে সমস্যা সৃষ্টি করে চলেছে। ভারত চীনকে বারবার যোগ্য জবাব দিয়েছে, তাই চীন সমস্যা সৃষ্টির নয়া ফন্দি আঁটছে। ভারতের প্রতিবেশী দেশগুলিকে ঋণের লোভ দেখিয়ে কবজায় রাখতে চাইছে। ভারতের প্রায় প্রত্যেকটি প্রতিবেশী দেশের সাথেই চীন যোগাযোগ শুরু করেছে। এটা ভারতের জন্য অত্যন্ত চিন্তার বিষয়। ইতিমধ্যেই চীন শ্রীলঙ্কা এবং পাকিস্তানের মতো দেশকে ঋণ দিয়ে দেউলিয়া করে দিয়েছে। বাংলাদেশেও ঢোকার চেষ্টা করছে চীন। তবে এরই মধ্যে চিন্তা বাড়িয়েছে মালদ্বীপ। ভারতের দক্ষিণে অবস্থিত প্রতিবেশী এই দ্বীপ রাষ্ট্রটি সম্প্রতি যে রাষ্ট্রপতি নির্বাচন করেছে, সেই রাষ্ট্রপতি মোহাম্মদ মুইজু চীনপন্থী বলে পরিচিত। ভোটে জেতার কিছুদিন পরেই তিনি মালদ্বীপে থাকা ভারতীয় সেনাবাহিনীকে ভারতে ফিরিয়ে নিতে অনুরোধ করেন। মুইজুর আগে যিনি রাষ্ট্রপতি ছিলেন তার সাথে ভারতের সম্পর্ক ভালো ছিল, কিন্তু নির্বাচনে মুইজু জেতার পর থেকেই মালদ্বীপে চীনা প্রভাব বাড়তে থাকে। কিছুদিন আগে এও শোনা গিয়েছিল যে চীনা গুপ্তচর জাহাজকে নোঙরের অনুমতি দিতে পারে মালদ্বীপ। ভারত মালদ্বীপকে নানাভাবে সাহায্য করে থাকে, তা সত্ত্বেও মালদ্বীপের চীনের দিকে ঝুঁকে যাওয়াটা মোটেও ভালো সংকেত নয়। এমত অবস্থায় আবার ভয়ানক কাণ্ড ঘটাল মালদ্বীপ। পিছনে রয়েছে চীনের হাত। কী কাণ্ড ঘটালো তারা, জানাবো আপনাদের বিস্তারিতভাবে। তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান ভারতের সবচেয়ে বিশ্বস্ত প্রতিবেশী কোনটি, বাংলাদেশ না ভুটান? লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। বিশ্বব্যাপী নানা ঝামেলা সৃষ্টি করার পর এবার চীন ভারতের প্রতিবেশী মালদ্বীপে কুনজর দিয়েছে। মালদ্বীপের বর্তমান রাষ্ট্রপতি মুইজু চীনের পছন্দের লোক, তাই চীনকে খুশি করতে নানান উল্টোপাল্টা কাজ করে চলেছেন মুইজু। সম্প্রতি তিনি কী কাণ্ড ঘটিয়েছেন জানতে চান? তবে শুনুন। হঠাৎ করে দু হাজার উনিশ সালে স্বাক্ষরিত এক দ্বিপাক্ষিক চুক্তি বাতিল করল মালদ্বীপ। এই চুক্তি স্বাক্ষরের সময় মালদ্বীপ গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
চুক্তিটি হল হাইড্রোগ্রাফিক সার্ভে চুক্তি। এই চুক্তিতে বলা হয়েছিল যে ভারতের নৌবাহিনী মালদ্বীপের জলসীমায় নানা ধরনের পরীক্ষামূলক এবং গবেষণামূলক কাজকর্ম করবে। এর ফলে একদিকে মালদ্বীপের নিরাপত্তা বাড়বে এবং এই গবেষণার ফলে উভয় দেশ উপকৃত হবে। এই চুক্তির মেয়াদ শেষ হচ্ছে দু হাজার চব্বিশ সালে। আর এই পরিস্থিতিতেই হঠাৎ মুইজু সরকার জানিয়ে দিল যে তারা আর এই চুক্তির মেয়াদ বাড়াতে রাজি নয়। দেশের সার্বভৌমত্বের কথা তুলে ধরে মালদ্বীপের প্রেসিডেন্ট জানান যে তাদের দেশের জলসীমায় তারা কেবলমাত্র দেশীয় সংস্থাগুলিকেই কাজ চালাতে দেবে। এভাবে একের পর এক অদ্ভুত সিদ্ধান্ত নেওয়ায় ভারতের সাথে মালদ্বীপের সম্পর্কের যে অবনতি হতে পারে তেমনটাই মনে করছেন বিশেষজ্ঞ মহল। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান ভারতের সবচেয়ে বিশ্বস্ত প্রতিবেশী কোনটি, বাংলাদেশ না ভুটান? লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।